तेरी
তুমি এসা উলঝা জিয়া।
गर्मी पड़ गया, बहुत ज्यादा रुपया चला गया।
আমি এরকম মানে সালোয়ারের সাথে এরকম জবরদস্ত মার্কা হার কখনো পরি না। তো কোথায় কি সুন্দর সেজেছো
এটা আমাদের কাছে আসবে।
দেখো, আমরা চলে এসেছি নিউ টাউন সেন্ট্রাল। কেন বলো তো? এই যে দেখো একটুখানি দেখতে পাচ্ছ মেলা। কি করতো
আগে রাজদীপ কোনো রেস্টুরেন্টে ঢুকে শুধু খেয়েই যেত, এখন গলায় জলের বোতল নিয়ে
আমাকে ঠেলছে, পড়ে যাবে আস্তে শোন। এই নাও, এই এদের গায়ের পাশে নিয়ে এসো না।
আফগানি নান।
আফগান থেকে এলো,
আফগান থেকে সোজা একদম বালুচিস্তান হয়ে পাকিস্তান পেরিয়ে জম্মু কাশ্মীর থেকে সোজা এসে আমাদের টেবিলে পড়ে গেল আফগান।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো দুপুরে খাওয়া দাওয়া করে এখন আমরা চলে এসেছি রেডি হয়ে। তো আমাকে তো দেখতে পাচ্ছ কেমন লাগছে অবশ্যই বলবে। তো এই দেখো না আমার পিছনে কে, সোজা হও সোজা হও পিছনে। তেরি বাতোঁ মে এসা উলঝা জিয়া, এই দেখো টান টানা। কেমন লাগছে বলো আমাদের দুজনকে? এই একটু নাচটা করি, একটু নাচটা করি, এসো এবার একটু রাউন্ড হয়ে এসো আমার কাছে, এরকম ঘোরো। ও একে নাচ শেখাতে গেলেও খুব চাপের। ঘোরো এমনি একটু ঘোরো, ঘুরে দেখাও তো।
আমি করছি তেরি
তুমি এসা উলঝা জিয়া, তারপর बैठे ही बैठे মেরা দিল।
আরে ব্যাটি ব্যাটি।
তো আমরা এখন রেডি টেডি হয়ে অপেক্ষা করছি রাজদীপদের জন্য। রাজদীপরা বাড়িতে রেডি হচ্ছে, ওই জন্য আমরা অপেক্ষা করছি। এখন আর সরস্বতী পুজো নয়, এখন কিসের জন্য আমরা বেরোচ্ছি মাম্মা? Valentine's day. Valentine's day উপলক্ষে এখন আমরা বেরোবো। রাত্রেবেলা খাওয়া দাওয়া করেই আসবো। আজকে ডায়েট পুরো মানে পুরোই বাদ, আমি বলেই দিয়েছি আজকে আমি ডায়েট করবো না, খাবো আজকে। তো আমাদের সাথে ম্যাচ করে স্যারকে এই কালারের ড্রেসটা পরানো হয়েছে। জানি ম্যাচ পুরোপুরি হয়নি, তবুও দেখো বিজ্ঞের মতো শুয়ে আছে। উঠে বসো। এবিপি আনন্দ ছাড়া কিচ্ছু চেনে না, আর আজকাল যা হচ্ছে সেটার জন্য তো এবিপি আনন্দই শুধু দেখে যাচ্ছে। প্রথমে আমি এই হারটা পরতে চাইছিলাম না, শুধু ইয়াররিংটা পরেছিলাম। বাবাই জোর করে না এটা পরো ভাল লাগছে ভাল লাগছে করে। তো কমেন্টস করে জানাবে হারটা পরে কি ভাল লাগছে। আমি এরকম মানে সালোয়ারের সাথে এরকম জবরদস্ত মার্কা হার কখনো পরি না, তো আজকে স্যারের রিকোয়েস্টে পরেছি আর মেয়েকেও পরিয়ে দিয়েছি। ঠিক আছে একদিন পরে নেব।
কি গুলি করে দিতে ইচ্ছা করছে আমাকে?
ফ্যানটা অফ কর, ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে? আর যখন আমি বলছিলাম ঠান্ডা লাগছে তখন তো ফ্যানটা চালিয়ে রেখে দিয়েছিলে।
আমার ঠান্ডা লাগছে মানে অরিজিনালি ঠান্ডা।
আর আমাদের ঠান্ডা লাগে যখন তখন অরিজিনাল ঠান্ডা নয়। মানে এরকম এই পড়াশোনা কোথা থেকে শিখেছিলে? তো চলো এখন রাজদীপ ফোন করলেই আমরা রেডি হয়ে বেরোবো। কিসে করে? রাজদীপের নতুন গাড়ি করেই যাব অবশ্যই আজকে, কিন্তু এখন কোথায় যাব সিলেক্ট হচ্ছে না। মানে আমি যেতে চাইছি একটু অন্যরকম জায়গায়, এই মল টলে যেতে চাইছি না। তবে জানি না লাস্ট পর্যন্ত কি হবে না হবে, কারণ আমরা চারটে মেম্বার আছি, ছোট দুটোর কথা বাদ দাও, চারজনের চার রকম মতামত। আমাকে তো যেখানে নিয়ে যাবে নিয়ে যাবে, পূজা যেখানে নিয়ে যাবে পূজাও সেখানে চলে যাবে। এবার এদের দুজনের মধ্যে মানে এরা দুজন কোথায় নিয়ে যাবে এদের ব্যাপার। আমরা বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি, মোড়ের মাথা হয়ে গেছে। কোথায় ও কোথায়?
যাই
ওই দিক দিয়ে বেরোবে না এই দিক দিয়ে আসবে?
বললো ওই কানুনের সামনে দাঁড়া।
ও তো সবার খিদে পেয়েছে, মানে মেয়েরও খিদে পেয়েছে, বাবাইয়েরও পেয়েছে, তাই একটু চিকেন পপকর্ন নিয়ে নিল। আমরা উঠে পড়েছি গাড়িতে। সুহানি সর দেখি, বনুকে দেখাই যাচ্ছে না। সুশুরি
শ্বশুরে
দেখি সুহানি মাথাটা সরা।
একটু এগিয়ে আসো বাবু পারলে।
সুশুরি কোথায়? কি সুন্দর সেজেছো।
এসো আমাদের কাছে আসবে।
আমার কাছে আসবে?
যাবে?
আপে আসবে না? এ চো এ চো,
এসো বাবু,
এ তোমরা তিনজন সাদা সাদা আর আমরা তিনজন মানে এরকম ম্যাচ হয়ে গেছে
নীল নীল
না? আমরা দেখো কি সুন্দর পাপল পাপল
পার্পেল।
মেরুন তো।
পাপল।
এসে গেলি।
ঘুমাচ্ছিল ঘুমাচ্ছিল না?
না না, বদের বাড়িতে ঘুমায়নি জানিস না, এসে আধ ঘন্টা মতন বাড়িতে ঘুমিয়েছে। আমাদের ওখানে
তো আমরা এখন যাচ্ছি নিউ টাউনের দিকে প্রথমে, এখন লং ড্রাইভে। রাজদীপ কত লং ড্রাইভে নিয়ে যায় দেখবো।
আমি ঘুমিয়ে বললে বাবাই চালিয়ে আনবো।
বাবাই চালিয়ে আনবে না? তো এখন রুবি বনু একদম সাইলেন্ট জোনে চলে গেছে।
না, আমার কাছে আসবে মা,
সুচুরি আমার কাছে আসবি না মাম্মির কাছে?
আসবে? আয় আমার কাছে আয়।
কার কাছে?
দেখি আমার কাছে একটু দে দেখি, ঠিক করে দিই।
মাম্মির কাছে? ঠিক করে দিবি তুই? পুতুলে একটু চাবি চাবি ভোট দিয়ে দে।
চার মাস এরকম করছে কেন?
ঠিক হয়ে গেছে, এই দেখ।
বাবাই বসে বসে ঘুমাচ্ছে পিছনে।
ওপরে না, দাদা আঙ্কেল আবার
এখন আমাদের সুচুরি টয়লেট পেয়ে গেছে। গুড়গুড়ি পেয়েছে কি?
করলে করে নে। কি মুখ চাপছিস কেন হাঁচি এইভাবে?
না না,
দাদা ওর কাশি হচ্ছে,
কাশি না হাঁচি
কাশি হচ্ছিল তাই।
পাগল হয়ে গেছে, কাশি হচ্ছে।
সুচুরির এখন টয়লেট পেয়ে গেছে।
করে নে মা তুই একটু।
না
পেয়ে গেছে বাবাই,
আচ্ছা
বাবাই বেরোবে।
বাবাইকে লোভ দেখি এখন বাবাই বেরোবে না।
আমিও
না না, এটা খোলা যায়।
শনি দেখি, না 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 না, এটা বন্ধ করে। শনি হাত ছড়াও সামনে থেকে। কি
দাদা আঙ্কেল, বলুর ফেভারিট গান কি?
দিওয়ানা
বলুর ফেভারিট গান কি?
চাক দুম দুম চাক দুম দুম।
আর সেই ওইটা আর আর এর গানটা ছিল না?
না তু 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 চাক দুম দুম চাক দুম দুম।
আমরা উঠে গেছি চিংড়িঘাটা ব্রিজে। আমরা যেখানে খাবো ঠিক করেছি সেটা ছেড়ে চলে এসেছি, কিন্তু রাজদীপ বলছে ফিরার সময় খাবে। আর নিচে গাড়ি দেখো রাজদীপ কেমন লাইন, এখন তো ফাঁকাই ফাঁকাই যাচ্ছ।
লাইটিং।
তো আমরা খেতে বেরোবো ভাবছিলাম, তো তা দেখো আমরা চলে এসেছি নিউ টাউন সেন্ট্রাল। কেন বলো তো, এই যে দেখো একটুখানি দেখতে পাচ্ছ মেলা। ভাবছি এখান দিয়ে একটু ঘুরে তবে আমরা যাব খেতে। সুশ্রী তোমার পুলো বুলু বুলু উল্লু বুলু লুলু, চলো মেলায় যাবে? মেলা চলো, নিলে হয় কিন্তু ভালো কিন্তু বাবাই। তো আমরা মেলার মধ্যে ঢুকে গেছি। এটা হলো নিউ টাউন মেলা, হচ্ছে 21শে ফেব্রুয়ারি পর্যন্ত হবে, আর এন্ট্রি ফ্রি। তো দেখা যাক কতটা তোমাদের দেখাতে পারি। চলো, এই দেখো আমার হাতে সুচুরি,
চলো।
এটা হচ্ছে সেলফি জোন। বাংলাদেশের ঢাকাই শাড়ি দেখো, অনেকগুলো বাংলাদেশের ঢাকাই শাড়ির দোকান আছে, স্টল বসেছে, কাশ্মীরি শাল।
ওই তো লেখা সেল 800।
কি কি কি
ব্ল্যাক কালারের দুটো গ্লাভস নিয়ে নি।
ব্লেজার, ব্লেজার
দাঁড়াও দিচ্ছি তো আমি। না না 40 টাকা শুধু চলে যাচ্ছে।
না বলছে চলে যা, দাম শুনে চলে যা, আমার পছন্দ হলে নেবে, অসুবিধা নেই।
আবার পরে, আবার একটু পরে। এই দেখ ফেরত দিয়ে দেবো।
চলো মিলে ভারী না হলে ভাল লাগবে না।
তাড়াতাড়ি দৌড়ে যাবি আর আসবি।
না ও থাক, ও থাক, তুমি যাও, স্লিপটা চড়ো, ও করুক এটা। মা ওটা ভয় পাবে, যাও তুমি যাও।
আমাম জাম।
বলো।
রোহিত টেফো, আগে ভ্যালেন্টাইন ডেতে আমরা ছিলাম পার্কে, এখন চলে এসেছি মেলায়। দেখো
কি যুগ করেছে, কি কাল
আর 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 রাজদীপ কি করতো?
আগে রাজদীপ কোন রেস্টুরেন্টে ঢুকে শুধু খেয়েই যেত, এখন গলায় জলের বোতল নিয়ে দেখো।
আর সুরসুরি কি করতো আগে?
সুসুরি তখন তো দৌড়াচ্ছিল ট্যাও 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 করে, কোথায় যাব।
রাস্তায় দিকে ঢুকলো কেন?
না আবার ওই ঘুরেই যাবে ওদিকে।
এইটা ঠিক আছে।
আমরা মেলা থেকে বেরিয়ে এই যে চলে এসেছি ইএম বাইপাসের ধারে সানজা চুলা রেস্টুরেন্ট। হ্যালো, কি হলো? এমনি করছে এরকম, নালিশ করবা না, নালিশ করব। তোমার সাথে এমনি খেলা করছে, দেখো তোমার সাথে খেলা করছে, দেখো আবার তোমাকে ঠেলছে, পড়ে যাবে আস্তে। সোয়ানি ঠেলে না, সোয়ানি ঠেলো না।
বাবু পড়ে যাবে।
সুশুরি, সুশুরি, সুশুরির খাবার বাড়ি থেকে এসছে। কি খাবার এসছে সুশুরির আজকে?
আজকের সয়াবিন।
নিউট্রেলা খাবে?
না, সাফলা
ছাপোলা, মানে ওই নিউট্রেলা ছাপোলা সোয়াবিন খায়, সোয়া চাং,
हम
নিউট্রেলা একদম বেকার হয়ে গেছে।
भी तो कुछ खाएंगे।
সোয়া চাং খাবে, সোয়া চাং। আর এরা দুজন এখন ডিসাইড করে উঠতে পারেনি যে কি আমাদেরকে খাওয়াবে।
তোমরা দেখো না, দেখে বলো না।
যা খাওয়াবে খাবো, তাড়াতাড়ি করো, খিদে পেয়েছে,
একটা ওই নান নেবো, একটা এই নান।
খিদে পেয়েছে, খিদে। সুরসুরি খাবার খুলতে পারছে না, দেখ এই তো খুলেছে, খুলেছে।
এইটা নেবে, এইটা নেবে, এই যে এইটা
এটা কি? দেখি দেখি দেখি।
সয়াবিন
আগে এই সিজলারটা নেবে,
ছাবিন, ছাবিন কোন খায়গা বাবা? এই সোয়াবিন দিয়ে শুরু করবে?
চিকেন মালাই 2 পিস, চিকেন টিক্কা 2 পিস, চিকেন 2 পিস, জালান্দারি 6 2 পিস।
এ ভাই সোয়াবিন দিয়ে শুরু করবে? এই দেখো এরা দুজন কি করছে।
দেখা সব রকম পেয়ে যাবে।
বউ চলো। আর এই হলো আমি টানটানা।
হ্যান্ড ওয়াশ দিয়েছিস?
ওকেও পনির দিতে পারবি? পনির দিবি?
দেখো আমার মেয়ের জন্য নেওয়া হয়েছে
আগে এই ভাতটা খাইয়ে দিই, দেখি তার শুধু ভাত।
শাহি পনির, না নিলেই হতো মানু।
কেন
খুব মিষ্টি।
কেন, এটা ঠিকই তো আছে, অসুবিধা কোথায়?
ব্যাস ব্যাস,
সবার এত খিদে পেয়েছে। সুহানি শাহি পনিরটাই দেখো রাজদীপ নিয়ে নিতে শুরু করে দিয়েছে।
দেখাচ্ছি।
এটা না,
এটাই এটাই
ড্রাই ড্রাই
ওটা পুরো হোয়াইট কালার, এরকম সন্দেশের মতো
ওটা সরসো কা ফিশ।
না,
700 টাকা পিস ছিল।
ওটাকে মিস্টার বিন দেখাচ্ছি।
এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও।
তুই যেটা হোয়াইট বলছিস ওটা সরসো কা ফিশ।
আমি হোয়াইট বলছি না।
আরে এটা খেয়ে দেখ না, একই মনে হয়।
ওটা হেভি গেলে।
কোনটা?
তোমার দেখো টেস্টিং, খেতে পারবে তো? তুমি এই পাশে সরে এসো, নাহলে আমি খাওয়াবো কি করে? একই একই একই। পূজাকে দাও, এটাই পূজাকে দাও।
সুন্দর হ্যাঁ।
ধোঁয়া উঠছে, দেখ সুহানি ধোঁয়া উঠছে।
এলো দেখ,
এই নাও। এই এদের গায়ের পাশে নিয়ে এসো না।
হ্যাঁ, ওদের গায়ের কাছে নিয়ে আসো। এটা কি সিজলার?
কাবাব।
ও কাবাব সিজলার।
কিছু আছে।
দেখো পুরো একদম গরম গরম।
ডায়েটের 12টা বাজিয়ে আজকে 14। খাবার আনছে শেষ, খাবার আনছে শেষ।
ঠিক আছে
সেদিনকার ছেঁকা পিঠের মতো অবস্থা বাবাই।
हम खाते पीते घर के लड़के हैं।
মুখটা পুরো ঢুকে দিয়েছে।
তুমি ওটা কেন রেখেছো? আমাকে পরে খাওয়াবে তাই?
কোনটা?
ওইটা ওইটা
এইটা তোমার বেস্ট লেগেছে না?
না, সুভাষ
এটা খেতে ভালো না, খাবো না আমি।
মামা, না সুভাষ
এটা লাস্টেরটা কি? এটাও তো ফিশ।
सरसों का।
তোমার ভাত খাবে না? সয়াবিন খাবে? কি হয়েছে? কি হয়েছে?
কি হয়েছে?
কি হলো? ওদের তো মশা কামড়েছে।
আমি আর সুহানি জুতো খুলে পা তুলে বসে পড়েছি। ভীষণ পা ব্যথা করছে, আজকে হিল পরেছি।
এবার তুমি বলো, তুমি বলো।
मेरा क्या सोच रही हो?
নিয়ে নেবো রুটি, ওখান থেকে পার্সেল করিয়ে নেবো।
कितना फू देबो फू।
তাহলে একটা আফগানি নান, একটা সফদারি নান, একটা।
अब तो बहुत दूर निकल गया सबसे। खाने के मामले में हम दोनों तो बहुत ज्यादा ही खाते हैं।
मीठे में क्या खाओगे?
मीठे में क्या खाओगे बोल
নেই, কিডনি নেই, দাও, আর করতে হবে না, দাও।
ना।
Thank you বলো,
ও বনু फूटा दाओ।
দাও না বাবা।
खाना कौन खाएगा बे?
দুজনে কি টায়ার্ড হয়ে গেছে বলে এরকম করছো?
बहुत ज्यादा ही खाना है बे।
गर्मी पड़ गया, बहुत ज्यादा रुपया चला गया। खाने में ही 5000,
কতদিন পর খেতে এসছে, এখন কিরকম নটাঙ্কি মারছ।
खाने में ही खत्म, पूरा खत्म। गर्मी, हाय गर्मी।
তোমরা কি ক্যামেরা অন বলে এরকম করছো না ইচ্ছা করে করছো?
এটা তোমাদেরকে কন্টেন্ট দিলাম আর কি, নাহলে তো চলে না। আমরা কন্টেন্ট দিলাম, তাই তো মনে ফু দেবো, ফু।
বনু শুধু ফু, মেলায় গিয়ে শুধু ফু দাও ফু।
গরিব তুই ভাই, সে পুতুল হয়ে যায়।
This is called butter naan.
ভুনা,
This is called
mutton ভুনা,
এটা ভাগ করলে এবার
tengri butter masala,
টেস্ট করার জন্য তো সব নিয়েছি।
mutton ভুনা।
আইটেম জানি না, বাটার নান।
রাজদীপের ওই রুটিটা কই গেল?
এই তো ভাগ করে দিল।
এই রে,
এই ভালো খেতে। রাজুকে কি অর্ডার দিচ্ছিল রুটিটা?
ভালো হয়েছে
কুলচা।
টেস্ট
কুলচা, কি কুলচা ছিল একটা, দাঁড়াও বলছি নামটা আমি জানি।
তো, মানে তিলের ফ্লেভার।
কি সাফদারি নান, সাফদারি নান।
মটনটা ভালো খেতে। এটা মটন ভুনাটা
क्या हुआ, मुंह में शांति नहीं हुई है क्या?
আর একটু পেঁয়াজ দাও তো এখানে।
আবার এনেছে দেখো,
এটা আফগানি নান।
আফগানি নান।
আফগান থেকে এলো।
আফগান থেকে সোজা একদম বালুচিস্তান হয়ে পাকিস্তান পেরিয়ে জম্মু কাশ্মীর থেকে সোজা এসে আমাদের টেবিলে পড়ে গেল আফগানি নান।
আর সরুটা লম্বাই করো। তো আমরা এখন খেয়ে দিয়ে নামছি। এখন বাজে রাত 12টা। দেরি করে আসলে যা হয়, দেরি করে আসা, তারপরে ওখানে যাওয়া, সেই নিউ টাউন থেকে আবার বাইপাসে ওঠা, তারপর আজকে ব্লগটা এখানে এন্ড করি। সরস্বতী পুজো বলো আর valentine'sday বলো, দুটোই ভালো কাটলো। তো সব কিছুতেই আনন্দ করাটা মাস্ট। আমাদের কাছে সব কিছুই সমান। সরস্বতী পুজো বলো, valentine'sday বলো, শবে বরাত বলো, ঈদ বলো, সব কিছুতেই শুধু আনন্দ, আনন্দটাই আগে, খাওয়া দাওয়া আর Ananda.
Good night, happy Valentine's Day.
কাকে বলছো? কাকে valentine'sday বলছো? কাকে? আমাকে? আমাকে বললে?
তো চলো টাটা বাই বাই, আবার কালকের ব্লগে তোমাদের সাথে দেখা হবে। চলো টাটা। এ চুচুরি
হয় তো।
Tata, good night, বাড়ি চলে যাচ্ছি, বাই।
Good night. বলছি সুইট।
হ্যাঁ, sweet dreams. Suhani tata, good night.